বিশ্বের সবচেয়ে বয়স্ক পুরুষ জন আলফ্রেড টিনিসউড মারা গেছেন। যুক্তরাজ্যের সাউথপোর্টের এক কেয়ার হোমে গত ২৫ নভেম্বর তার মৃত্যু হয়। পরিবারের সদস্যদের দেয়া তথ্যে মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১১২ বছর। এ বছরের এপ্রিলে ভেনেজুয়েলার ১১৪ বছর বয়সী হুয়ান ভিসেন্তে পেরেজের মৃত্যু হলে বিশ্বের সবচেয়ে বয়স্ক পুরুষের খেতাব পান জন আলফ্রেড। যুক্তরাজ্যের লিভারপুলে ১৯১২ সালের ২৬ আগস্টে অ্যাডা ও জন বার্নার্ড টিনিসউডের ঘরে জন্মগ্রহণ করেন জন। একই বছর টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগরে ডুবে গিয়েছিল। ২০২০ সালে যুক্তরাজ্যের সবচেয়ে বয়স্ক পুরুষের খেতাব পান তিনি। জীবদ্দশায় একবার বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে জন বলেছিলেন, তরুণ বয়সে তিনি অনেক হাঁটাহাঁটি করতেন। তবে এত লম্বা সময় কীভাবে বেঁচে আছেন সে বিষয়ে তার কোনো ধারণা নেই। তিনি অন্যদের থেকে আলাদা নন। জন বলেন, আপনি হয়তো লম্বা সময় অথবা খুব কম সময় বাঁচবেন, আর এই ব্যাপারে আপনার কিছুই করার নেই। ১০০তম জন্মদিনের আগে জন আলফ্রেড সাউথপোর্টের হলিস রেস্ট কেয়ার হোমে চলে আসেন। সেখানেই কাটান জীবনের বাকি সময়। ২০১২ সালে ১০০ বছরে পা রাখার পর থেকে প্রতিবছর জন্মদিনে ব্রিটেনের প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ তাকে শুভেচ্ছা কার্ড পাঠাতেন। বয়সে জনের চেয়ে ১৪ বছরের ছোট ছিলেন রানী এলিজাবেথ। বর্তমানে রাজা তৃতীয় চার্লসও কার্ড পাঠানোর এ ধারা জারি রেখেছিলেন। News desk, Chattogram Somoy.